নমস্কার, ইত্যাদি ইত্যাদিতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন পর্ব। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বাড়ি থেকে আসার পর আমার এই পুঁই বিটুলির সাথে আর দেখা হয়নি, আপনাদেরকেও দেখানো হয়নি, আর আমারও আর ফিরে তাকানো হয়নি। আজ দেখছি এটা একেবারেই খাওয়ার উপযোগী হয়ে গেছে। এরপরে এর দানাটা একদম শক্ত শক্ত হয়ে যাবে, আর সেটা মুখের ভিতরে কীরকম একটা শব্দও হবে, আর মোটেও ভালো খেতে হয় না ওটা। অবশ্য আমার ভালো লাগে না ওই ধরনের দানা জাতীয় বিটুলি, আবার অনেকেরই ভীষণ পছন্দের হয়। এক একজনের পছন্দ তো এক এক রকমের হয়। যাই হোক, এর রেসিপি একদিন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখুন, আমার সেই আদাগুলো যেগুলো আমি শুকনো করতে দিয়েছিলাম একদম শুকনো হয়ে গেছে, একদম মুড়মুড়ে। মাত্র দুদিন আমি রোদ্রে শুকিয়েছিলাম এটা, তার ভিতরেই এটা একদম মুড়মুড়ে হয়ে গেছে, খুব সুন্দর শুকনো হয়ে গেছে। এটা নষ্ট হওয়ার ভয় আর একবারেই নেই। এটা চাইলে একেবারেই গুঁড়ো করেই রেখে দেওয়া যায়, কিন্তু আমি আরও বেশ কিছু শুকাবো, তারপর একসাথে গুঁড়ো করে রাখবো। এখন এটাকে একটা বক্সের ভিতর করে রেখে দিচ্ছি। ছশো মতো আমি আদা শুকিয়েছিলাম, তার থেকে দেখুন এই যে মনে হয় একশো খানিক হবে, ওই আর একটু বেশি হবে। যাই হোক, রেখে দিলাম এটাকে বর্ষাকালের জন্য। এটাতে কোনো গন্ধ বা ছাতনা পড়ার সম্ভাবনাও থাকে না। কেন বলুন তো? যদি সুন্দর করে এটাকে রোদ্রে শুকানো হয়। আর মাঝে মাঝে মনে হয় একটু বের করে দিলে ভালো হয়, কিন্তু আমি আগে কখনো বের করিনি, এভাবেই রেখে দিয়েছি। আমার গাছে এত কুঁদলি হয়েছে, এই এটা কি করে খাবো, সব সময় তো ভাজা করে খাওয়া যায় না। তো আজ ভাবলাম এটাকে একটু ভর্তা বানাবো, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। একটা আলুও সেদ্ধ করতে দিয়েছিলাম, উনুনে ভাত বসিয়েছিলাম সকালে, রবিবার সকাল। সকালবেলার জলখাবারে এই ভর্তাটাই রাখছি, তাই জন্য এই যে কুঁদলিগুলো শুধু তো একেবারেই ভাতের ভিতরে দিয়ে দিলে ওগুলো খুঁজে পাওয়া অসম্ভব হয়ে যাবে, তাই জন্য আমি একটা নতুন নারকেল গাছের কাঠি বের করে সেটাকে আমি ওই সুন্দর করে কুঁদলিগুলো গেঁথে ভালো করে ধুয়ে আর একেবারে ভাতের ভিতরে দিয়ে দিয়েছি। ওদিকে বরমশাই দেখুন বাজার থেকে ফিরে এসছে, রবিবারের বাজার বলে কথা। এই যে দেখুন, এই যে ট্যাংরা মাছ আর নিয়ে এসছে গলদা চিংড়ি। ভাতটা হতে থাকুক, ততক্ষণে আমি এখানেই বসে একটু মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিই। মাছগুলো খুব ফ্রেশ আর একদম টাটকা। চিংড়ি মাছগুলো এখনও নড়ছে, আর ট্যাংরা মাছগুলোর কয়েকটা নড়ছিল।
যাই হোক, মাছগুলো আমার ধুয়ে একদম কেটে কুটে রাখা হয়ে গেছে, আর খিদে পেয়ে গেছে, তাই জন্য তাড়াতাড়ি এসে আমি এই ভর্তাগুলোকে ব্যবস্থা করার চেষ্টা করছি। কুঁদলিগুলোকে বের করলাম, আর এই যে দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই কাঠির থেকে একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। আর এবার যেটা করতে হবে, কুচানো পেঁয়াজ নিয়েছি, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর সর্ষের তেল আর লবণ। এবার এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। এই যে দেখুন ভর্তাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাই, দাঁড়ান। যাই হোক, আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু। আমাদের তো ভালোই লেগেছে, প্রথমবার চেষ্টা করেছি, খুব একটা খারাপ হয়নি। একদম কচি কচি কুঁদলে নিলে বেশি ভালো হয়, তো আমি তেমনই নিয়ে চেষ্টা করেছি, ভালোই লাগলো, একেবারে খারাপ লাগেনি। আপনাদের যদি মনে হয় অবশ্যই একবার চেষ্টা করতে পারেন, ভালোই লাগবে। আজ তাহলে আসছি, আবার আসবো নতুন একটি পর্ব নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।